আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি প্রফেশনাল ওয়াজ মাহফিল থাম্বনেইল ডিজাইন। আমরা যখন ওয়াজ মাহফিলের চ্যানেলের ক্যাটাগরি নিয়ে কাজ করি, তখন আমাদের যদি থাম্বনেইলটাই প্রফেশনাল না হয় তখন ভিউ আনা একদম অসম্ভব হয়ে যায়। তার জন্য একটি প্রফেশনাল থাম্বনেইল ডিজাইনের প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনিও পারবেন একটি প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করতে। আমরা যদি একটি প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করতে চাই, আমাদের যেটা সর্বপ্রথম করতে হবে অ্যাডোবি ফটোশপে চলে যেতে হবে। অনেকে ভাবছেন মোবাইল দিয়ে কিভাবে ডিজাইন করবেন। অলরেডি আমার চ্যানেলে কিভাবে ওয়াজ মাহফিলের থাম্বনেইল ডিজাইন করতে হয় ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আরও অসংখ্য ভিডিও রয়েছে ওয়াজ মাহফিলের থাম্বনেইল ডিজাইন করবেন। এখান থেকে আমরা ফাইলে চলে যাব, নিউতে ক্লিক করব। এখানে অনেক আর্টবোর্ড থাকবে, তো আপনারা এগুলোর দিকে তাকাবেন না। আপনারা কি করবেন, আপনারা ইউটিউবের থাম্বনেইল তৈরি করতেছেন নাকি ফেসবুকের, তো প্রত্যেকের কিন্তু একটি নিজস্ব সাইজ রয়েছে। আমরা জানি সাধারণত ইউটিউবের সাইজ ওয়াইড 1280, হাইট 720। আপনাদের যদি অন্য কোনো সাইজ থাকে সেখানে দিয়ে নেবেন। তো ধরুন আমরা এখানে 1280 দিয়ে নিলাম, হ্যাঁ, আর এখানে আমরা 720 দিয়ে নিই। আর এখানে এই যে আপনারা থাম্বনেইলটি ডিজাইন করবেন, এখানে কোনো নাম দিতে চান কিনা, ধরুন আমি দিয়ে দিব ওয়াজ মাহফিল। এখানে অবশ্যই আপনারা পিক্সেল সিলেক্ট করবেন। এই যে 1280 720, এটা কিন্তু পিক্সেলের সাইজ। এখন যদি আপনারা ইঞ্চি দিতে চান তখন কিন্তু এখানে সাইজ পরিবর্তন হয়ে যাবে। তো এখানে RGB colour নিয়ে নেবেন। এখানে 8 বিট আছে, 16 বিটও করতে পারেন, 32 বিটও করতে পারেন, 8 বিটও রাখতে পারেন। তো আপনারা তারপর ঠিক এরকম রেখে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। আমাদের সামনে একটি বোর্ড ওপেন হয়েছে যেটিতে আমরা কাজ করব। এখন এটিকে আমরা ডাবল ক্লিক করে ওকেতে ক্লিক করব, তখন লকটি খুলে যাবে লেয়ারের মধ্যে। তারপর আমরা কি করব, আমরা যে থাম্বনেইল ডিজাইন করব তার জন্য আমরা কি করেছি, কিছু পিক সংরক্ষণ করে নিয়েছি। আপনাদেরকে আপনাদের ক্লায়েন্টে দিবে অথবা আপনারা যার থাম্বনেইল ডিজাইন করতে চাচ্ছেন সেখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমরা কি করব, এই যে পিকটি এটিকে আমরা এখন ইনপুট করব। তো এখানে ড্র্যাগ করে নিয়ে ছেড়ে দিব, ইনপুট হয়ে যাবে, ওকেতে ক্লিক করব, তখন কিন্তু বসে যাবে। ফাইলে গিয়ে যদি ওপেন ক্লিক করে ফাইল আনতে চান আনতে পারেন। তো আমরা কি করব, এটিকে আমরা সাইজ মতে বসিয়ে দিব। কন্ট্রোল টি দিব, আবার যদি বড় করতে চাই বড় করেও বসাতে পারি। এটা যখন আপনাদের বসানো হয়ে যাবে তখন কি করবেন, এই যে ক্যামেরার মতো একটা আইকন রয়েছে এটিকে মাস্ক বলে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখেন ব্রাশ টুল রয়েছে, আপনারা কি করবেন ব্রাশ টুলটা নিয়ে নেবেন। অবশ্যই আপনার মিক্সার এগুলো যদি মানে চলে যায় আপনার ব্রাশ টুল প্রথমটা নিয়ে নেবেন। তারপর দেখেন ব্রাশটা ছোট, তো এটাকে আমরা একটু বড় করে নিব। এই যে দেখেন এখান থেকে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তো এটাকে বড় করার পর আপনারা কি করবেন, অবশ্যই উপরে আপনারা ব্ল্যাক নিচে হোয়াইট করে নেবেন। অবশ্যই আপনারা অপোসিটটা 100, ফলো 100 করে নেবেন। করে নেওয়ার পর এটাকে আপনারা ব্রাশটা বড় করে এভাবে দিবেন। দেখেন তখন কিন্তু আপনাদের রিমুভ হয়ে যাবে জায়গাগুলো। দেখেন হ্যাঁ হয়ে গেছে না? তো দেখেন পরবর্তীতে আমাদের প্রয়োজন হলে আরও করব। তো এক একটা পিক অনুযায়ী এক একটা করতে হবে। এখন আমাদের কি করতে হবে, এই যে আরও কিছু শ্রোতার পিক রেখেছিলাম, এগুলো আপনারা কি করবেন, যখন আপনারা ওয়াজ মাহফিলে যাবেন তখন এই পিকগুলোকে আপনারা তুলে নেবেন।
তো এখান থেকে আমরা কি করবো, এটাকে নিয়ে নিব, নিয়ে নিয়ে আবারও ফটোশপে ইনপুট করব। রাইট বাটনে ক্লিক করলাম, এটাকে আমরা সেই লেয়ারের নিচে নামিয়ে দিব। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিসিং হয়ে গেছে। তারপরেও আপনারা এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এটাতে নিয়ে আবার ব্রাশ টুলটা নেবেন, নিয়ে যদি কোনো জায়গায় আরেকটু রিমুভ করতে চান এভাবে ব্রাশটা ছোটো বড় করে আপনারা এভাবে আপনারা রিমুভ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন দেখেন তো আমাদের একটা খুব সুন্দরভাবে একটি মিসিং হয়ে গেছে না? তো এখন আমাদের কি করতে হবে, আমাদের যদি আরও কোনো পিক থাকে এগুলোকে আমরা নিয়ে আসতে পারি। তো ধরেন আজহারের এই পিকটা, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছিলাম, তো এটিকে আমরা আনতে পারি। হ্যাঁ, তো আনার পর এটিকে আবারও নিচে আমরা এভাবে বসিয়ে দিতে পারি। হ্যাঁ, হয়ে গেছে। তো তারপর কি করবেন, এখানে আপনারা একটা শোডো দিতে পারেন। এই শোডোটি অনেকবার তৈরি করা যায়, অনেকে অনেক রকমভাবে তৈরি করে। আপনারা নিউ একটি লেয়ার নিতে পারেন, তারপর আপনারা গ্রেডিয়েন্টে চলে যেতে পারেন। এখান থেকে আপনারা ব্রাশে চলে যেয়ে এটা সিলেক্ট করে নেবেন। তারপর এবার যে নিচে দিয়ে এভাবে টান দেন, এই যে দেখেন মানে গ্রেডিয়েন্ট হয়ে যাবে। দেখেন তখন কিন্তু একটা শোডো হয়ে যাবে, দেখছেন তো? এরকম হলে এনাফ। তারপর এটাকে যদি কালার করতে চান এখানে ক্লিক করে কালার ওভারলিতে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কোন কালারটা চয়েস করতে চান সেই কালারটা আপনারা দিয়ে নিতে পারেন। এটিকে আমরা দিয়ে নিতে পারি, বড় করে দিতে পারি। এই যে দেখেন এখানে যদি কালারটা আরও চেঞ্জ করতে চান, অন্য একটি কালার দিতে চান, এটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখি আমাদের কোন কালারটা ম্যাচিং খাই। হ্যাঁ, এই কালারটা ম্যাচিং খাইতেছে। হ্যাঁ, লাল ম্যাচিং খাইতেছে, আমরা লাল এটা দিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে না? এটাকে আরেকটু আমরা নিচে নামিয়ে দিই, তখন সুন্দর লাগবে। তো তারপর যদি এখানেও আপনারা এরকম দিতে চান দিতে পারেন, এখানেও যদি দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা আর দিচ্ছি না। এখন মোটামুটি একটি ব্যাকগ্রাউন্ড আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা যেটা করব, টেক্সটের পালা, টেক্সট লিখবো। তো আমরা এখানে টেক্সটে চলে যাব, এখন এখানে ক্লিক করব। এখন আমরা টেক্সটটা কি লিখবো, যারা আমরা বিজয় কিবোর্ড ইউজ করব তারা এখানে আমরা ক্লিক করে বিজয় ক্লাসিক সিলেক্ট করে আমরা এখানে লিখবো। যারা আমরা লিখতে পারি না তারা আমরা কি করব, একটা ইয়া থাকে না, তো তাদেরও একটা আমি ব্যবস্থা করে রেখেছি। গুগল ট্রান্সলেটে চলে যাবেন, সেখানে গিয়ে কি করবেন, আপনারা বাংলা সিলেক্ট করে নেবেন, নিয়ে এখানে আপনারা কি লিখতে চাচ্ছেন সেই ভয়েসটা দিয়ে নেবেন। তো ধরেন আমি সাধারণত আপনাদেরকে এক্সাম্পল হিসেবে লিখছি ইতিহাসের সেরা ওয়াজ। হ্যাঁ, তো এখানে ভয়েস আইকনটা আমি অন করে আমি বলি ভয়েস দিই ইতিহাসের সেরা ওয়াজ, এক্সাম্পল হিসাবে ইতিহাসের সেরা ওয়াজ। তো দেখেন এই যে টেক্সটটা চলে এসেছে। তো এটাকে আমরা কপি করব, কপি করে এখানে আবারও আমরা আরেকটি নিউ ইয়া খুলে নিব, সেখানে গিয়ে আমরা লিখব Unicode to Bijoy. Unicode to Bijoy যখন আমরা লিখবো তখন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, যে কোনো একটি ওয়েবসাইট আমরা প্রবেশ করলে হবে। তো ধরেন এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব, সেখানে গিয়ে আপনারা এখানে এই যে আপনাদের টেক্সটটা পেস্ট করে দিবেন, তারপর বিজয়ে ক্লিক করবেন, তখন এটি কনভার্ট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এখানে কপি হলে হয়ে যাবে। তো আমরা একসাথে কপি করব না, সর্বপ্রথম ইতিহাসের এই লেখাটা আমরা কপি করে নিব।
এখন আপনারা যদি আপনারা চান না আমরা লিখতে পারি, তখন আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে বিজয় ক্লাসিক দিয়ে আপনারা যদি টাইপ করতে চান, দেখেন ইতিহাসের যখন টাইপ করেছি কিন্তু হয়ে গেছে। তো এটি আমরা এখানে যদি পেস্ট করতে চাই আগের মতো করতে পারবো। তো এখন আমরা কি করব, এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করে নিব, কোন ফন্টটি আমাদের মিসিং খাইতেছে। তো এখন আমরা দেখি কোন ফন্টটি মিসিং খাই। অসংখ্য ফন্ট রয়েছে আমার এখানে। তো এখানে আমরা নীলাদ্রি যে ফন্টটি আছে এটি দেখতেছি আমাদের খুব সুন্দরভাবে মিল খাচ্ছে, তো এটি আমরা এখন ব্যবহার করব। এটা যখন আমরা টেক্সট করলাম, তো এখন টেক্সটের বিষয়টা আপনাদের আশা করি খোলাসা হয়ে গেছে। টেক্সট নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা পোহাতে হবে না। এখন আমরা কি করব, এটাকে একটু বাম পাশে নিয়ে এখানে বসিয়ে দিই। বসিয়ে দিয়ে আমরা কি করব, এখানে আবারও এটাকে আমরা মার্ক করে নিব, সিলেকশন করে নিয়ে এখানে আমরা কি করব, হলুদ একটি কালার দিয়ে নিব, তখন বাসবে আশা করি। এই যে দেখেন এটা কিন্তু এখানে খুব বাড়ছে। তারপরও যদি না বাসে সমস্যা নেই, আমরা এটাকে আরও বাসাবো। কিভাবে, আমাদের নিচে কালো শডো দিতে হবে, যেহেতু এটি আমাদের হলুদ। এখানে ক্লিক করব, ড্রপ শডো দেখেন এখানে আমরা ক্লিক করব। তারপর এটা একটু বাম দিকে নিয়ে এটাকে আমরা কি করব, নর্মাল করে দিব। তো এটাকে কি করব, এটাকে আমরা এতটুকু রেখে দিব, আর এটাকে আমরা একদম কমিয়ে এই যে ড্রপ শডোতে গিয়ে অবশ্যই এখানে কিন্তু আমরা নর্মাল করে নিলাম। তো এখানে আবার এই যে দেখেন এখানে গাঢ় হবে, তো এখানে এতটুকু রেখে দিই। আমরা প্রত্যেকটা মানে পরিমাণ অনুযায়ী রেখে দিতেছি। হ্যাঁ, আমরা কাস্টমাইজ করেছিলাম, তো এখান থেকে আমরা এই পরিমাণ অনুযায়ী রেখে দিলাম, আপনারা এটাই করতে পারেন। তারপর আমরা ওকেতে ক্লিক করলাম, তো এটা দেখেন খুব কিন্তু এখন বাড়ছে। তারপর এটাকে আমরা কি করবো, আর ইয়া করবো না, এটাকে কপি করে নিব। অল্ট ক্লিক করে আমরা এটাকে মানে নিচে নামিয়ে দিব, তখন কিন্তু কপি হয়ে যাবে দেখেন। তো এখন আমরা যেটা করব, ইতিহাসের সেরা ওয়াচ। তো এখন আমরা আবারও এখানে টেক্সট করব সেরা। তো এখানে আমরা এখান থেকে বিজয় ক্লাসিকটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে এখানে টাইপ টুল নিলাম, এখান থেকে আমরা কি করব, সেরা লিখব, সেরা। দেখেন তো এটারও আমাদের কালারটা একটু ভিন্ন আনতে হবে। তো এটা ধরেন আমরা একটু পরিমাণ অনুযায়ী বসাই দিই, এখানে আমরা এটা বসিয়ে দিই, তাহলে সুন্দর লাগবে। পরবর্তীতে এগুলো কাস্টমাইজ করা যাবে। তো এখন আমরা কি করব, এখানে আবার ক্লিক করব, এই যে কালারে আমরা চলে যাব। এখান থেকে আমরা কি কালারটা দিতে পারি, এখান দেখি এই কালারটা দেখি আমরা দিলে কীরকম হয়। হ্যাঁ, পারফেক্ট একটি কিন্তু কালার চলে এসেছে। তো এটা আমরা ওকেতে ক্লিক করলাম। তো এখন আমরা আবার ওকেতে ক্লিক করে এবার আমরা আবারও নিচে নামিয়ে এলাম। নামিয়ে এখন আমরা কি করব, এখানে ওয়াজ একটা নিয়ে নিব, আরেকটি কপি করলাম, এই যে ওয়াজ। তো ওয়াজের কালারটি এবার আমরা একটা ভিন্ন কালার দিই, ধরেন এটাকে সাদাই দিই, তখন কিন্তু একটু বাড়তে পারে। হ্যাঁ, সাদা দিয়েছি, দেখেন কি বাড়ছে। তো ওকেতে ক্লিক করলাম। তো এবার আপনারা তিনোটাকে একটু কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এটাকে এতটুকু নিলাম, তারপর এটাকে আর একটু এদিকে আনলাম, তারপর এটাকে আবারও আমরা এদিকে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার মতো করে আমি একটু কাস্টমাইজ করে নিয়েছি, আপনারাও করতে পারেন আপনাদের মতে। তো এখন আমরা কি করব, এগুলোকে আরেকটু আমরা কাস্টমাইজ করে নিই, একটু আজে নিই। এখনও কিন্তু একটু বাসার দিক দিয়ে একটু ইয়ে আছে, তো তার জন্য আমরা কি করব, আচ্ছা এগুলোকে আমরা সিলেক্ট করে গ্রুপ করে নিই, তাও তখন সোজা হবে আমাদের জন্য। এই যে দেখেন, তো আরেকটি লেয়ার আমরা খুলে নিলাম। তো এটাকে আমরা গ্রুপের তুলে নিলাম। তো গ্রুপের নিচে নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে একটু ব্রাশ টুলটা নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে আমরা কি করব, নিচে কিছু, তো এতটুকু আমাদের ফলো লাগবে না, এখানে অপাসিটিটা কমিয়ে নিলাম আর ফলোটা একটু কমিয়ে নিলাম। নিয়ে এই যে দেখেন এভাবে দিব, তখন কিন্তু একটু মানে বাসবে, দেখেন লেখাটা টেক্সটটা অনেক বাসবে। তো এখন কিন্তু পারফেক্ট হয়েছে। এখানে একটু যদি দিতে চান দিতে পারেন এভাবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমাদের কিন্তু সেরা একটি থাম্বনেইল ডিজাইন হয়ে গেছে। তো কাজ কি শেষ না, এখানে আপনারা চাইলে আরও কাজ করতে পারেন। কিভাবে? এই লেয়ারগুলোকে আপনারা টেক্সটটা বাদ দিয়ে দিবেন, কারণ টেক্সটের ইয়াটা গ্রুপ করে নিয়েছি। বাকি লেয়ারগুলোকে কি করবেন আপনারা, এই যে দেখেন সবগুলো লেয়ার সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, গ্রুপ করে কন্ট্রোল জি দিয়ে আমি আরেকটা কপি করে নিলাম, এটাকে আমরা হাইলাইট করে নিলাম। তো এটাকে আমরা কি করব, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিব। তারপর এখান থেকে আবার রাস্টারাইজ করে নিলাম। তো এখান থেকে এটাকে আমরা কালার করি কিভাবে, ফিল্টারে চলে যাব, ক্যামেরা র ফিল্টারে চলে যাব। এই যে দেখেন আমরা কাজ করেছি, এটা পুরোটা চলে এসেছে। তো এখন চাইলে এটাকে আমরা কি করতে পারবো, কালার করতে পারবো। তো এখান থেকে যদি আমরা এভাবে কালার করি, এই যে দেখেন মানে একটু আলোটা বাড়াতে চাই পুরো ইয়ার, এই যে দেখেন খুব মানে রঙিন করতে চাই, এগুলো করতে পারবো। এই যে অপাসিটি যদি কমাতে চাই, বাড়াতে চাই, তারপর এখানে তো আরও কালার আছে, এই যে দেখেন। তারপর ধরুন ওকেতে ক্লিক করলাম, এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন। এই যে দেখেন কতটুকু পরিবর্তন এনে নিচ্ছি আমি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু এখন হয়ে গেছে। হ্যাঁ, তো এটাকে আমরা মুছিয়ে দিলাম, এটার আর প্রয়োজন নেই। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো মুহূর্তের মধ্যে কিন্তু আমাদের একটি Professional থাম্বনেইল ডিজাইন হয়ে গেছে। তো যারা থাম্বনেইল ডিজাইনের পাশাপাশি আপনারা অডিও এডিটিং শিখতে চাচ্ছেন, কারণ যেরকম থাম্বনেইল আমাদের বড় ভূমিকা রাখে, সেরকম কিন্তু আমাদের অডিও বড় ভূমিকা রাখে। তো অডিওর বিষয় নিয়ে এ টু জেড আমার দুইটা কোর্স রয়েছে, একটি হলো ওয়াজ মাহফিলের উপর, আরেকটি হলো নাশিদ এডিটিংয়ের উপর। তো যারা ওয়াজ মাহফিলের কাজ করেন তারা আমার ফুল এ টু জেড কোর্সটি নিতে পারেন। আর যারা নাশিদের কাজ করতে চান, গজল এডিটিং, এগুলো আপনারা আমার নাশিদ এডিটিংয়ের ফুল কোর্সটি করতে পারেন। তো বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপে নক করুন অথবা আমার ফেসবুক পেজে নক করুন। ডেসক্রিপশন বক্সে সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।